আজকে আমরা আমাদের যে পরিবেশের সম্পদ এবং পরিবেশের ভিত বটবৃক্ষ এবং অশ্বত্থ বৃক্ষ আমরা সংগ্রহ করেছি। দেখতে পাচ্ছেন আমাদের হাতে গাছগুলো রয়েছে, প্রত্যেকটি গাছই সতেজ রয়েছে। তো এই গাছগুলো সংগ্রহ করেছেন এবং এই গাছগুলোর কয়েকদিন থেকে দেখাশোনা করেছেন আমাদের দাদা বাবুদা, যিনি সিভিক পুলিশে কর্মরত রয়েছেন। তা উনার এই উদ্যোগটিকে আমরা সাধুবাদ জানাই, এই উদ্যোগকে, যে উনি পরিবেশের জন্য ভেবেছেন এবং এই গাছগুলো আমাদের জন্য, আমাদের প্রকৃতির বন্ধুর জন্য সংগ্রহ করে রেখেছিলেন। এবং আমাদেরকে গতকালকে জানানো হয় যে গাছগুলো আমরা ভাই রেখেছি, তোমরা সংগ্রহ করতে পারো এবং আমরা একসঙ্গে সংগ্রহ করব। দাদা আমাদেরকে যেভাবে এই গাছগুলো উপহার হিসাবে এই প্রকৃতির জন্য, এই প্রকৃতির ভারসাম্যের জন্য আমাদেরকে আমাদের হাতে তুলে দিল, আমরা চেষ্টা করব এই গাছগুলোকে পরিবেশের খুব সুন্দরভাবে রোপণ করা এবং এই পরিবেশের জন্য যাতে প্রকৃতির যে সম্পদ সেটা আমরা চেষ্টা করব এইভাবেই আমরা এই গাছগুলোকে সংগ্রহ করে রোপণ করা। তাই সকলকেই এগিয়ে আসতে বলবো, কারণ পরিবেশ রক্ষা করা এবং পরিবেশকে দেখার দায়িত্ব কিন্তু সকলের রয়েছে, কারণ প্রকৃতি আমাদের সম্পদ। আর প্রকৃতি যেহেতু আমাদেরকে সকলকেই তার ছত্রছায়ায় রাখে এবং তার সান্নিধ্যে আমরা বেঁচে থাকি। তা দাদাকে আমরা স্যালুট জানাবো যে যিনি সিভিক পুলিশে কর্মরত রয়েছেন, তবুও তিনি ভেবেছেন এই পরিবেশের জন্য। এটা আমাদের কাছে সত্যি একটি মহতি উদ্যোগ এবং মহতি পাওনা। তাই দাদাকে বলবো যে আপনার যে এই ধারণাটি এসছে এবং এই ভাবনাটি এসছে, এই জিনিসটা কোথা থেকে এসছে এবং প্রকৃতির জন্য যে ভাবনা, সেটা আপনি দু এক কথা বলুন।
আমি বলি, আমিও যেমন এগিয়ে এসেছি, আমি সব ভাই বোনদের বা বন্ধুদের আমি বলি, আমার মতো সবাই আপনারাও এগিয়ে আসেন পরিবেশকে বাঁচাতে।
আচ্ছা, ধন্যবাদ। আর আরেকটা বিষয় হচ্ছে, এটি হচ্ছে সবুজ বিপ্লব। আর বিপ্লব একাই ঘটে না, বিপ্লব ঘটাতে আমাদের সকলের প্রয়োজন রয়েছে। ইতিহাস সাক্ষী আছে, যে সকল বিপ্লব আজকে তার মাত্রা পেয়েছে, সেই বিপ্লবে সকলেই সহযোগিতা করেছেন। তো তেমনই এটি হচ্ছে সবুজ বিপ্লব। তাই সবুজ বিপ্লবে আমাদের দেখতে পাচ্ছেন হাসানদা রয়েছেন, আমাদের দাদা সিভিক পুলিশ রয়েছেন এবং আমিও রয়েছি। আমাদের প্রকৃতির বন্ধুকে আরও এগিয়ে নিয়ে যাব এবং এইভাবেই পরিবেশকে রক্ষা করে যাব। সকলকে ধন্যবাদ এবং সকলে সুস্থ থাকবেন, পরিবেশকে রক্ষা করবেন, বৃক্ষরোপণ করবেন।
প্রকৃতির সম্পদ বটবৃক্ষ এবং অশ্বত্থ বৃক্ষ। এই সকল গাছগুলো আমরা বেশিরভাগ পরিবেশের পরিত্যক্ত দেওয়ালের ধার, কোনো নোংরা আবর্জনাতে এই গাছগুলো বেড়ে ওঠে। বেশিরভাগ এই গাছগুলোই আমাদের পরিবেশের কাজে লাগে না, বেশিরভাগ গাছ নষ্ট হয়ে যায়। তাই আমরা আমাদের ছোট্ট সংকল্প সেই সকল গাছগুলোকে আবার এই পরিবেশে ফিরিয়ে দেওয়ার এক আপ্রাণ চেষ্টা, এক লড়াই, এক সবুজ বিপ্লবকে এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্প। তাই এই গাছগুলো আমাদের যেখানেই দেখতে পাবো পরিবেশের, আমরা চেষ্টা করব সংগ্রহ করে সঠিক জায়গায় রোপণ করে এই পরিবেশের জন্য যেন এই গাছগুলো বড় হয়ে পরিবেশকে রক্ষা করে, পরিবেশের ভারসাম্য ঠিক রাখে।